সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, AL MUSLIM CHEMICALS ফ্যামিলির পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, কেমিক্যাল কোথায় পাবেন, কিভাবে পাবেন এবং কেমিক্যাল কি কাজ করে, এ সকল বিস্তারিত কিছু জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দর্শক, আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে সালফিউরিক এসিড কি এবং এটি কি কাজ করে। দর্শক, সালফিউরিক এসিড একটি শক্তিশালী, বর্ণহীন, গন্ধহীন খনিজ এসিড, যা রাসায়নিক শিল্পের প্রধান উৎস। এর সাংকেতিক সংকেত হচ্ছে H2SO4। দর্শক, এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে সালফিউরিক এসিড কি কি কাজে ব্যবহার করা হয়। দর্শক, সালফিউরিক এসিড এটিকে রাসায়নিকের রাজা বলা হয় এবং এটিকে সার, বিস্ফোরক, কীটনাশক, রং, তেল পরিশোধন, কাগজ উৎপাদন এবং মোটর গাড়ির ব্যাটারি সহ অসংখ্য শিল্পে ব্যবহৃত হয়। সালফিউরিক এসিড দর্শক, আজকে এখানে এ পর্যন্তই সমাপ্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রতিদিন নিত্য নতুন কেমিক্যাল রিলেটেড ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।